আঁর প্রিয় ফ্রেন্ড ফলোয়ার, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। রাস্তার দুই পাশে দেখতে লাইগ্গন দে এগুন অইলদে কৃষ্ণচূড়া ফুল গাছ। এগুলো এগুন অইলদে বর্ষা হালে খুব সুন্দর গরি ফুল ফুটে, দেখতে সেরকম লাগে। তো অনরা ভিডিওর লাস্টে কিছু দৃশ্য দেইবেন, খুব সুন্দর, লাস্ট মাথাত যাই। এই ভিডিও লওয়া গিয়ে একেবারে নিচুত্তুন, অনারারে সবসময় বেশি উরুত্তুন ভিডিও দিতো, যার কারণে ক্লিয়ার হম অয়। এই ভিডিও একেবারে নিচুত্তুন লই, এবার আশা করি ক্লিয়ার দেখিবেন। একেবারে লাস্টর মোড়গুয়ার কি অবস্থা আর গাড়ি যানজটর হারন কি, এগিনও দেখিবেন। তখন তবে এই ব্রিজর হারনে আঁরা দক্ষিণ চট্টগ্রাম মানুষ খুব তাড়াতাড়ি যাতায়াত গরিত ফারি। আঁর তো মনত আছে এক সময় সাতানব্বই, আটানব্বই ইবা গাছর ব্রিজ আছিল। এক্কান গাড়ি ফার অইতে বহুতক্ষণ টাইম লাগতো, দশ পনেরো মিনিট। আবার উন্দি সিরিয়াল ধরন ফইত্তো, এন শব্দ গইত্তো যে দুই কিলোমিটার দূর উনা যাইতো গাছর গাট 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 গরি। তো চন, নিচে কিন্তু প্রচুর ওই যে মালবাহী বালি তালি বোঝাই গরে তো ট্রলার ট্রলার দেখা যার। আর কিছু জাগাত ছায়া, ওই যে নতুন ব্রিজর শুরুতে মোড়গত ছায়া ফইরগে, অন্যান্য মিক্কা আবার রোদ। তো গরমর মধ্যে ছায়া ফইল্লে কিন্তু শান্তি লাগে তখন দুপুরবেলা। ভিডিও অনারা শেয়ার গরি দন একটু। আর ইদানিং দেখা যার না বিভিন্ন পেজত আঁর ভিডিও ডাউনলোড গরি তারা আপলোড গরে। কিয়ারে ভাই, এত হষ্ট গরি ভিডিও গরি, পছন্দ অইলে ইবা শেয়ার না গরি দিবা তোঁয়ারা। ইবা ডাউনলোড গরি আবার নিজর আইডি দ, ইবা তো ন বুঝি। আঁই তো ক্লাইম গইল্লে আইডি উদ্দা যাইবো গই। আজিও উগ্গা দিলাম নতুন ব্রিজর আঁর ভিডিও লই, ও ইয়া গরি দিয়ে, নিজর আইডিত শেয়ার, ভিডিও আপলোড গরি দিয়ে, শেয়ার ন গরি। ইবা চন নতুন ব্রিজর আগে গোল চত্বর। এডে আসলে এই গাড়িগিন বাঁহাতরা গরি রাহানর হারনে রাস্তাও যানজট অয় দে, নয়তো যানজটর কিছু নাই এডে। ওই গাড়ি হদিন রাস্তার উত আনি বাঁহা গরি রাহে, ফিছর গাড়ি আগে যাইত ন ফারে ফান গরি। এই হারনে যাই যানজট অয়। আর ইবা অইলদে চাক্তাই ব্রিজ, এহন যিবা সামনে দেখা যার উপরে। ইবা চাক্তাইর ওই পাশের নতুন ব্রিজ যিবা, ইবা নতুন রাস্তার। আর এহনো এডে হাজ চলের, বালি তালি টালাইয়ের ইন্দি সাগর ফারে দি ওই যে যিবা কালুঘাটর ব্রিজ পর্যন্ত রোড অইবো, ইবার নতুন ব্রিজর পাশে কিছু রাস্তা এহনো বাকি আছে, এগিন হাজ চলের। ওইকে দূরে কল্পলোকর পিছনে কিন্তু গিয়ে গই। এই যে ইন্দি অইলদে বদ্রার যাইবার রাস্তা ইবা আর কি, পাশে ইয়ান হাল।